Hello friends, welcome back to my channel Adda with Nirmal. আমার সাথে আমার আরেকটা আড্ডায় তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি যাচ্ছি আমার মায়ের সাথে আমাদের বাড়ির সবথেকে কাছের যে জমি, সেই জমি থেকে সবজি নিয়ে আসতে। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে দৈনন্দিন যে সবজি লাগে সেগুলো কিন্তু সেই জমি থেকেই নিয়ে আসা হয়। তো আজকে তাই মা যাচ্ছে আর মায়ের সাথে আমিও যাচ্ছি। এই দেখো আমার মা একদম ব্যাগ নিয়ে রেডি। তো চলো দেরি না করে যাওয়া যাক। আমাদের বাড়িটা থেকে বেরিয়ে এই যে গলিটা আছে, সেই গলিটা থেকে একটু গেলেই কিন্তু আমাদের গ্রামের যে মেন রোড, সেই মেন রোডটা চলে আসে। এই দেখো আমরা মেন রোডে উঠে গেলাম। আর মেন রোডে উঠেই দেখো ঠিক স্ক্রিনের ডান দিকে আমাদের গ্রামের স্কুল, সাচরা হাই স্কুল, সাচরা উচ্চ বিদ্যালয়। আমাদের সময় এটা মাধ্যমিক থাকলেও এখন কিন্তু এটা উচ্চ মাধ্যমিক হয়ে গেছে। শুধু আমাদের গ্রামের না, অনেক আশেপাশের গ্রাম থেকেও ছেলেমেয়েরা আসে এখানে পড়াশোনা করতে। আর এই হাই স্কুলের সামনেই ঠিক কিন্তু আমাদের গ্রামের প্রাইমারি স্কুল আছে। ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত এখানে পড়াশোনা করানো হয়। আর এখন দেখছো স্ক্রিনের ডান দিকে প্রাইমারি স্কুল আর বাঁ দিকে আমাদের গ্রামের পোস্ট অফিস। এই দেখো প্রাইমারি স্কুলের ভেতরটা। এই যে বিল্ডিংগুলো দেখছো এগুলো সবই স্কুলের বিল্ডিং।
আর আমি যখন এই মাঠটাতে দাঁড়িয়ে আছি, এটা আমাদের গ্রামের সবথেকে বড় খেলার মাঠ। ছোটোবেলায় ক্রিকেট, ফুটবল, ভলিবল প্রায় সব ধরনের খেলাই আমরা এই মাঠে খেলেছি। শুধু তাই নয়, এখনও কিন্তু এই মাঠে অনেক বড় বড় টুর্নামেন্ট হয়ে থাকে। এরপর যেদিন কোনো দিন টুর্নামেন্ট হবে আমি নিশ্চয়ই তোমাদের সামনে তুলে ধরব। চলো এবার আমরা যে কাজের জন্য এসেছি সেখানে যাওয়া যাক। আসলে সেই দু হাজার এগারো সাল থেকে আমি বাড়ির বাইরে ছিলাম। প্রথম চার বছর ব্যান্ডেলে পড়াশোনার জন্য ছিলাম এবং তারপর দিল্লিতে জবের জন্য ছিলাম। তো সেই জন্যে আমার কোনো দিনই আমাদের নিজেদের জমিতে যাওয়ার সুযোগ হয়নি। তাই আজকে যখন মা বলল যে চল আমি সবজি আনতে যাচ্ছি, তো সেই জন্য আমি আর না করতে পারলাম না। তাই আমি ভাবলাম যে আমার সাথে সাথে চলো তোমাদেরকেও দেখাই আমাদের সবজি জমিতে কী কী সবজি চাষ হয়েছে। সামনে যে বেড়া দিয়ে জমিটা দেখছো, এটাও কিন্তু আমাদের জমি, কিন্তু আজকে আমাদের গন্তব্যস্থল এটা নয়। এই জমিটা থেকে আরও পঞ্চাশ মিটার দূরে যে জমিটা আছে সেই জমিটায়। তো চলো সেখানেই যাওয়া যাক। এই দেখো আমাদের গ্রামের কয়েকটা ছেলে গুলি খেলছে। ছোটোবেলা আমরা অনেক গুলি খেলেছি, এদেরকে দেখলে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়। সো ফাইনালি আমরা কিন্তু আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। এই যে বাঁ দিকে জমিটা দেখছো, এটাই কিন্তু আমাদের জমি। তো চলো আর দেরি না করে এবার জমির ভেতরে প্রবেশ করা যাক। আসলে ফর the first time আমি আমাদের এই জমিতে এলাম, তাই প্রথম দিকে একটু বুঝতে অসুবিধা হলেও পরে এক এক করে কিন্তু সমস্ত সবজি আমি খুঁজে পাচ্ছিলাম। একদিকে যেমন বেগুন, অন্যদিকে পেঁয়াজ কলি, মাঝে মাঝে মূলো শাক, পালং শাক, সিম গাছ, লঙ্কা গাছ, পুঁই শাক গাছ, প্রায় সব কিছুই আমি আস্তে আস্তে দেখতে পাচ্ছিলাম। তো চলো যে জন্য এখানে আসা, সবজি নেওয়া, তো এবার এক এক করে সমস্ত সবজি নেওয়া যাক। তো সবার প্রথমে দেখো মা কতগুলো মূলো তুলে নিল।
ব্যাগে ঢুকিয়ে নাও দুটো।
আর এর ঠিক পরেই মা এক এক করে বেগুন, পালং শাক, কাঁচা লঙ্কা, শিম, পুঁই শাক সব কিছু এক এক করে নিতে লাগলো।
আর এই সাইডটা দেখো পেঁয়াজ গাছ লাগানো, পেঁয়াজ কলিগুলো এখন অনেক ছোট, তাই তুলিনি, যখন বড় হবে তখন আবার তুলে নিয়ে যাবো। এই দেখো এই ছোট্ট সিম গাছটায় কতগুলো সিম ধরেছে দেখো, মা এক এক করে সিমগুলো তুলছে। আর এই সবজি তোলার মাঝেই আমাদের গ্রামের ভেতর দিয়ে বাঁকুড়া থেকে মশাগ্রামের দিকে ট্রেন চলে গেল। তোমরা স্ক্রিনের দিকে ভালো করে দেখলে বুঝতে পারবে। আর এই যে সারি সারি কলা গাছগুলো দেখছো, এগুলো কিন্তু আমাদের জমিতেই লাগানো। আর প্রত্যেকটা কলা গাছই প্রায় একটা করে কাঁদি চলছে। কি সুন্দর দেখতে লাগছে না? এই পুঁই শাকের মধ্যে দিয়ে কিন্তু আমাদের সবজি তোলা এখানেই শেষ হলো, কারণ আমরা যে সময় গেছিলাম সে সময় আমাদের জমিতে জল দেওয়া হচ্ছিল, যার জন্য আমরা চাইলেও বেশিক্ষণ কিন্তু থাকতে পারিনি। জমির এত কাছাকাছি এসেও একবারও সর্ষে খেতে যাবো না, এটা তো আর হতে পারে না।
বাড়ি ফেরার ঠিক আগে আমাদের গ্রামের কিছু প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমার মন ভরে গেল, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করব। সো চলো এবার বাড়ি ফেরা যাক। বাড়ি গিয়ে তোমাদের দেখায় আমরা কী কী সবজি নিয়ে এলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর যদি আমার আড্ডায় নতুন হও তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। সো দেখো মা এবার কিন্তু এক এক করে সমস্ত সবজিগুলো বাইরে বার করে রাখছে। সো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। Till then take care of your health, কারণ শরীর ভালো থাকলে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে সব ভালো থাকে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। বাই।